অনেকে আছেন যারা কম বাজেটের ভিতরে একটা ফ্রেশ গাড়ি খুঁজে থাকেন, তারা চাইলে আজকের এই ভিডিওটা দেখতে পারেন, কারণ আজকের ভিডিওতে যে গাড়িটা আপনাদেরকে দেখাবো এই গাড়িটা খুবই অল্প প্রাইসের মধ্যে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আর গাড়িটার সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে, সামনে যে হেডলাইটগুলো আছে সেগুলো অরিজিনাল পাচ্ছেন। সম্পূর্ণ গাড়িটাতে টাচ আপের কাজ কমপ্লিট করা আছে, একেবারে রেডি কন্ডিশনের একটি গাড়ি। সো গাড়িটাই আপনারা আমাদের কাছ থেকে নিয়েই ইউজ করতে পারবেন। সো গাড়িটা হচ্ছে Nissan Sunny 2008-এর মডেল, রেজিস্ট্রেশন 2008 সালে, ব্র্যান্ড নিউ এসেছিল গাড়িটি বাংলাদেশে। সো গাড়িটার সামনে যদি হেডলাইটগুলো দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, আর বনাটেও কোনো প্রকার স্ক্র্যাচ বা আঁচড় পাচ্ছেন না। সামনে যে গ্লাসটা আছে সেটা অরিজিনাল পাচ্ছেন, সুন্দর অ্যালুমিনিয়াম রয়েছে গাড়িটিতে। এছাড়াও দেখেন দরজাতেও কোনো প্রকার স্ক্র্যাচ বা আঁচড় কিন্তু পাচ্ছেন না। দরজার যে প্যাডগুলো আছে সেগুলো অনেক বেশি ফ্রেশ কন্ডিশনে আছে দেখেন, এবং কি চারটা দরজায় আপনারা অটো পেয়ে যাচ্ছেন। দরজার জুড়িতেও কোনো প্রকার খোলা কাটা পাচ্ছেন না, ভিতরটাও কিন্তু অনেক বেশি ফ্রেশ পাচ্ছেন। গাড়িটিতে অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। সো উপরে যদি ড্যাশবোর্ডটা দেখাই, ড্যাশবোর্ডটাও কিন্তু অনেকটাই ক্লিন অবস্থায় আপনারা পেয়ে যাচ্ছেন। পিছনে যদি সিট পজিশনটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি, পিছনের সিটটাও কিন্তু যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আপনারা পাচ্ছেন। উপরে সিলিংটাতেও কোনো প্রকার ময়লা কিন্তু আপনারা পাচ্ছেন না। সো গাড়িটা যারা দেখবেন ইনশাল্লাহ আশা করি এক দেখে আপনাদের পছন্দ হবে। সো গাড়িটার পিছন সাইডটাও আপনাদেরকে দেখাবো আমরা। পিছনে কিন্তু মোটামুটি ভালো স্পেস পেয়ে যাচ্ছেন, কারণ শুধুমাত্র তেলে চলা একটা গাড়ি, আর চেসিসগুলো কিন্তু অনেক বেশি ফ্রেশ পাচ্ছেন। গাড়ির সাথে স্পেস চাকা রয়েছে এবং ক্রস ভিউগুলো দেখেন অরিজিনাল গেটআপেই পাচ্ছেন। ব্যাকডালাতেও কোনো প্রকার জুড়ি খোলা কাটা নেই। গাড়ির সাথে আপনারা পাচ্ছেন 1300 সিসির ইঞ্জিন, আর ইঞ্জিনটাতে দেখেন কোনো প্রকার মোবিল ঘামা বা মোবিল খায় এরকম কোনো হিস্ট্রি পাবেন না। সকেট জাম্পারের খুঁটিগুলো দেখেন একেবারে আনটাচ কন্ডিশনে আছে। আর সামনে যে মার্সেলটা দেখেন একেবারেই নতুনের মতো অবস্থাতে রয়েছে। দেখেন বনাটেও কোনো প্রকার কিন্তু আপনার হিডেন হিস্ট্রি পাচ্ছেন না। সো খুবই সুন্দর একটি গাড়ি। সো গাড়িটা যারা দেখবেন আশা করি ইনশাল্লাহ এক দেখে আপনাদের পছন্দ হয়ে যাবে। মডেল 2008, রেজিস্ট্রেশন 2008 সালেই। সো ব্র্যান্ড নিউ এসেছিল বাংলাদেশের গাড়িটি। গাড়িটির আস্কিং রেট ধরা আছে আপনাদের জন্য 8,90,000 টাকা। তবে সরাসরি আসলে এখান থেকেও দাম নিয়ে আলোচনা করার অপশন রয়েছে। আর আমাদের জিলানী মাঠের লোকেশন হচ্ছে শ্যামলী রিং-রোড, ব্যাংক এশিয়া এবং পূবালী ব্যাংকের ঠিক অপোজিটে বায়তুস সালাহ জামে মসজিদ আন্ডারগ্রাউন্ডে। এছাড়াও স্ক্রিনে যে ফোন নাম্বারটি দেওয়া আছে চাইলে সেই নাম্বারে কল দিয়েও আপনারা এই গাড়িটির আরও ডিটেলস জেনে নিতে পারবেন।